এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো ঘড়িতে বাজে এখন সকাল 5টা। 5টার সময় দেখো আজকে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিচ্ছি। তো আজকে যাব হচ্ছে মা কামাক্ষার দর্শনে, কারণ আমার বাবা কখনো কামাখ্যা দর্শন করেনি। তো আমরা গত বছর গিয়ে এসেছি, যে ক্রিয়েশন অফ মোর মৌদিরা এসেছিল, তখন গেছিলাম। তো তখন মার দর্শন হয়েছে। তো এবার আবার যাচ্ছি বাবাকে নিয়ে, আর কামাখ্যা দর্শন করে তারপরে আবার আমি ডক্টরও দেখাবো। তো ভাবলাম তোমাদেরকে সাথে করে নিয়ে যাই, আর যেতে যেতে যা কিছু পারি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, কারণ আমার একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে, কারণ মা কামাখ্যাকে দেখতে আর কারো ভালো ভালো না লাগে। তো যতটুকু পারি আমি ক্যাপচার করার চেষ্টা করব, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো আমরা এখন যাচ্ছি কামাখ্যার উদ্দেশ্যে। বাড়ির থেকে রওনা হয়ে গেছি অনেক সকাল সকাল। তো আরও কিছুটা সকালবেলা যেতে পারলে ভালো হতো, যেটা বেরিয়ে অনুভব করতে পারলাম। আর দেখো রাস্তার ভিউটা দেখাচ্ছি, রাস্তা প্রায় খালিই আছে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা কামাখ্যা ঢুকে যাব। আর আমরা কামাখ্যা এখন ঢুকেও গেছি। আমরা এখন উপর দিকে যাচ্ছি। মা কামাখ্যা যেহেতু অনেক ওপরে, তাই উপরের দিকে যাচ্ছি। আর পান্ডা ঠাকুরকে, যে পান্ডা ঠাকুরকে আমরা বুক করেছিলাম, তাকে খুঁজছি এখন। প্রথমে আমরা পা ধুয়ে নিব। তো এখানে যে জল থাকে সেখানে পা ধুয়ে তারপরে জুতো টুতো সব আমরা এখানটায় রেখে দিলাম। আর এখন ওয়েটিং রুমে ওয়েট করছি। আর জানি না কতক্ষণ ওয়েট করতে লাগবে, তবে যতক্ষণ ওয়েট করতে লাগবে খুব ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে মায়ের জন্য ওয়েট করব। আর চাইবো মায়ের কাছে পৃথিবীর সকল মানুষ যেন সুস্বাস্থ্য ভাবে থাকে আর ভালো থাকে, এই নিয়ে।